RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। শুধুমাত্র রাজ্য নয়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই আরজিকর কাণ্ড। আরজিকরে ন্যায্য বিচারের দাবিতে, তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে এবং দোষীদের কড়া শাস্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, জুনিয়র চিকিৎসকরা, তার সাথে সাথে বিশিষ্ট জনেরা। তাদের একটাই দাবি, ন্যায় বিচার চাই। এবং মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ রোধে রাজ্য সরকার একটি আইন কিন্তু ইতিমধ্যেই বিধানসভায় পেশ করেছেন, যেটি রাজ্যপালের কাছে আছে এবং রাজ্যপাল সেটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। সেই বিল এখনও পাস হয়নি, আইন আকারে এখনও তৈরি হয়নি। তার মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছেন দ্রুত এই মামলার মীমাংসা করতে। সুপ্রিম কোর্টে যেমন চলছে এই মামলা, তেমনই কিন্তু আরজিকর মামলা চলছে রাজ্যের বিভিন্ন আদালতে। আর সেই আদালতেই কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য সিবিআই এবার কিন্তু বিচারকের সামনে পেশ করতে শুরু করেছেন। আজ তোলা হয়েছিল সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। সেখানেই কিন্তু হাটে হাঁড়ি ভেঙে দিল এবার সিবিআই। তবে জোরালো সওয়াল উঠল জামিনের, যেখানে বিভিন্ন মামলায় অভিযুক্তরা জামিন পেতে শুরু করেছেন। তাই এবার কিন্তু আরজিকর নিয়ে সিঁদুরে মেঘ, কারণ সিবিআই এখনও প্রমাণ করতে পারেনি, সন্দেহের বশেই কিন্তু সব কিছু চলছে। তাই অভিযুক্তদের জামিনের দাবি কিন্তু এবার জোরালো হলো। আর তার মধ্যেই কিন্তু অভিযুক্ত বিশেষ করে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের জোরালো দাবির পরপরই কিন্তু সিবিআই ঝুলি থেকে বের করলো মেন অস্ত্র। ঝুলি থেকে মেন অস্ত্র বের করতেই কিন্তু তোলপাড়। সন্দীপের কাছে আগাম কি খবর ছিল আরজিকরের খুনে, ধর্ষণ খুনে? আদালতের প্রশ্নে একেবারে বিস্ফোরক সিবিআই। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় আগাম খবর কি ছিল সন্দীপ ঘোষদের কাছে? শুক্রবার আদালতে এমন প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বিচারকের প্রশ্নের জবাবে সিবিআই জানালো, সেই আশঙ্কা এখনই উড়িয়ে দিতে চাইছেন না তারা। তবে এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি বলে আদালতে জানিয়েছে সিবিআই। তিন দিনের সিবিআই হেফাজত শেষে আজ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে শিয়ালদা আদালতে হাজির করানো হয়। শুনানিতে আরজিকরের ঘটনা এবং তাতে অভিযুক্তদের যোগ নিয়ে একাধিক প্রশ্ন ওঠে।
বিচারক সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করেন, এই মামলায় দুটি দিক আছে, ধর্ষণ খুনের ঘটনায় সহ ষড়যন্ত্রকারী নাকি সাক্ষ্য প্রমাণ লোপাটের সহ ষড়যন্ত্রকারী? এমন কোনো আশঙ্কা, কোনো প্রমাণ কি পেয়েছেন? অভিযুক্তরা কোনো অ্যালিবাই দিচ্ছেন কি না তাও জানতে চাওয়া হয়। জবাবে সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, হ্যাঁ দিচ্ছেন। আরজিকর মামলায় অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করতে চেয়ে শুক্রবার আদালতে আবেদন করে সিবিআই। তাতে আইনজীবীর কথায় টালা থানার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। সেখানে দেখা গেছে উনি ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্ট সকাল দশটার সময় থানায় ছিলেন না, কোথায় ছিলেন তা তদন্ত করে দেখা হচ্ছে। অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করানো প্রসঙ্গে বিচারক বলেন, পলিগ্রাফ কেউ রাজি হবেন কি না সেটা তার নিজের ব্যাপার। আরজিকরের ধর্ষণ খুনের মামলায় এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ঘটনার পরই কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। অভিযোগ, ধর্ষণ খুনের ঘটনায় তার সরাসরি যোগ রয়েছে। পরে সিবিআই এই মামলার তদন্তভার হাতে নেওয়ার পর সন্দীপ এবং অভিজিৎকে গ্রেপ্তার করে। ধর্ষণ খুনের ঘটনার তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর দায়েরের অভিযোগে টালা থানার প্রাক্তন ওসিকে গ্রেপ্তার করে সিবিআই। শুক্রবার বিচারক সিবিআইয়ের কাছে জানতে চান, অভিজিতের বিরুদ্ধে প্রমাণ লোপাটের কোনো ভরসাদায়ক তথ্য কি আপনাদের কাছে আছে? শুক্রবারের শুনানিতে বিচারক সিবিআইয়ের আইনজীবীকে প্রশ্ন করেন, এই ঘটনা ঘটতে চলেছে, অভিযুক্তদের কাছে আগাম খবর কি ছিল? এমন কোনো তথ্য কি পেয়েছেন আপনারা? সিবিআইয়ের আইনজীবী বলেন, এরকম কিছু এখনও পাওয়া যায়নি, তদন্ত চলছে, তবে কোনো আশঙ্কাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ওরা সহযোগিতা করছেন না, তাই আমরা বিভিন্ন পরীক্ষার জন্য আবেদন করছি। তদন্তের স্বার্থে সিবিআই সন্দীপকে আরও পাঁচ দিন নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেন। বিচারক সেই আবেদন মঞ্জুর করেন। আগামী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত সন্দীপ এবং অভিজিৎ মণ্ডলের সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। আর তার মধ্যেই কিন্তু আইনের ফাঁক গলে এবার বেরিয়ে পড়তে চাইছেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং সঞ্জয় রায়। সন্দীপদের কাছে কি আগাম কোনো খবর ছিল এই ঘটনার? সিবিআই বলছে কোনো আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, তবে সিবিআই কিন্তু প্রমাণ করতে পারেনি, তাদের কাছে কোনো প্রমাণ নাই, সিবিআই কিন্তু আবার বলেছে আজ আদালতে। তবে সন্দীপ এবং অভিজিৎকে কেন আবার সিবিআই হেফাজতে রাখার প্রয়োজন তা নিয়ে আদালতে বিস্ফোরক যুক্তি দিল কিন্তু সিবিআই। আরজিকরে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে এবং সেগুলো সিবিআই বিশ্লেষণ করেছে। তা থেকে পাওয়া তথ্য, ঘটনা ঘটার পরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কালে ঘটনাস্থলে বিভিন্ন লোকেদের যাতায়াত সম্পর্কিত যেসব ফুটেজ পাওয়া গেছে সেগুলো সম্পর্কে অভিযুক্তদের জেরা করার কাজ চলছে। সিবিআইয়ের দাবি, দুই অভিযুক্তের কল রেকর্ড থেকে পাওয়া প্রত্যেকটি নম্বর ধরে ধরে ধৃতদের জেরা করে সেই তথ্য জানার প্রয়োজনীয়তা আছে এবং বিভিন্ন সাক্ষীদের বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার কাজ চলছে।
এখান থেকেই অভিযুক্তরা কোন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল কিনা সেই বিষয়টা নির্দিষ্টভাবে জানা যাবে। সিবিআই জানিয়েছে, জেরায় দুজনের থেকে সন্দেহজনক বেশ কিছু মোবাইল নম্বর মিলেছে, যা কল লিস্টে রয়েছে। এই নিয়ে দুজনকে মুখোমুখি জেরার প্রয়োজন। সিবিআইয়ের দাবি, ফের জেরায় প্রয়োজন, কারণ টালা থানার সিসিটিভি এবং মোবাইল নম্বর নিয়ে বিস্তারিত তদন্ত প্রয়োজন। সেখান থেকে নতুন কিছু তথ্য পাওয়া যেতে পারে। পাশাপাশি সিবিআই আদালতে এও জানায়, দুই অভিযুক্ত সিবিআইকে একেবারেই সহযোগিতা করছেন না RG কর কাণ্ডের তদন্তে। একেবারে বিস্ফোরক তথ্য। তারা কি আগে থেকেই জানতো এই প্রশ্ন যেমন উঠল, ঠিক তেমনই সন্দীপ অভিজিতের ফোনে কোনো সন্দেহজনক নম্বর পাওয়া গেছে। কাদের নাম্বার পাওয়া গেছে, কাদের ফোন করেছিলেন, সেই তথ্য জানার জন্যই নাম্বার ধরে ধরে কার নাম্বার সেই তথ্য বের করতে চাইছে সিবিআই, এবং যাদের নাম সামনে আসছে তাদের জেরা করতে চাইছে সিবিআই। এই জেরায় ঠিক কি উঠে আসে, সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এদের মাথার উপর রয়েছে কোন মাথা? সেই মাথারা কি আদৌ ধরা পড়বে, নাকি অন্যান্য মামলার মতো পাশ কাটিয়ে বেরিয়ে যাবে, আইনের ফাঁক গলে বেরিয়ে যাবে এবং অভিযুক্তরা জামিন পেয়ে যাবে? ঠিক কি হতে চলেছে আগামী দিনে? পঁচিশে সেপ্টেম্বর ফের উঠতে চলেছে এই মামলা আদালতে। ততদিন পর্যন্ত এই অভিযুক্তরা তারা পাঁচ দিন সিবিআইয়ের জেরার মুখে থাকবেন। তাদের মুখোমুখি বসিয়ে জেরা করতে চাইছে এবার সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে? এদিকে সঞ্জয় রায়ের জামিনের দাবিও কিন্তু উঠে গেছে, জোরালো উঠে গেছে দাবি আদালতে, কারণ সিবিআই কোনো প্রমাণ পায়নি, সন্দেহের বশেই কিন্তু আটকে রেখেছে এমনই দাবি করছে তাদের আইনজীবীরা। শেষ পর্যন্ত কি হতে চলেছে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।